এই দরজা জানালা বন্ধ করে দিয়ে একটা যোগ আছে, এই যোগটা যদি করতে পারেন দেখবেন পূর্ণচন্দ্র আপনার দ্বিদল পদ্মে আপনি দর্শন করতে পারছেন। কিন্তু একটা কথা বলি বাবা, যার ঘরে পূর্ণিমা লাগার আগে ঘন ঘন আমাবস্যা হয়, তার ঘরে কিন্তু গৌর চাঁদের কোনোদিন দর্শন সম্ভব নয়। নিতাই গৌর হরিবল হরিবল। আচ্ছা, এ কথা কজন বোঝে গো? এ কি আর সবাই বোঝে রে? এ সবাই বোঝে না। এই জন্য বলছে, দেহতত্ত্ব না জানিলে তারে রসিক বলে না। দেহের মধ্যে পঞ্চরসের ভাণ্ড আছে, তুমি সন্ধান করলে না। পঞ্চরসের ভাণ্ড আছে তোমার দেহের ভিতরে, টক, ঝাল, নোনতা, তিত, মিষ্ট রূপ ধরে যারা রসের ভিয়ান করে। কি গো, এ কি বোঝে সবাই? দেহ রক্ষার হেতু হলো সাধনার ভজন। আস্তে আস্তে, তাতে যদি সঙ্গমেতে হয় বিন্দুর পতন, কেমন দেহ রক্ষা হতে পারে? বিন্দুরূপী কৃষ্ণ তারা নিত্য হত্যা করে। বিন্দুরূপী কৃষ্ণ এই দেহে বর্তমান, মুহূর্তে তেজিলে হয় সমাধি সমান। দেহের চাঞ্চল্য যখন হয় বিপরীত, ভজন ঘরে গেলে নাই আর থাকে হিতাহিত। দেহের চাঞ্চল্য যখন স্থির রূপে রয়, যেভাবে যে ডাকে তার শান্তি জগতময়। কি বাবা, এ কথা বোঝে না সবাই। আচ্ছা বলুন তো, আপনারা তো দীক্ষা সবাই নিয়েছেন, নিয়েছেন তো? গুরু দীক্ষা নিয়েছেন। আচ্ছা, যুগলের শিক্ষা তত্ত্ব জেনেছেন কয়জন? হাত তুলুন তো। উপাসনা ঘরে গেছেন কজন? শিক্ষা তত্ত্ব জেনেছেন কজন? জানে না। তাহলে কি করে বুঝবো এ তত্ত্ব? দেখেছেন, এ তত্ত্ব সবাই অনুভবই করতে পারে না যতদিন না পর্যন্ত শ্রী গুরু চরণ আশ্রয় করে উপাসনা তত্ত্বে প্রবেশ না করেছি আমরা, ততদিন এই আত্মতত্ত্ব আমরা অনুভব করতে পারবো না, নিজে নিজেকে রক্ষা করতে পারবো না। যদি বলেন সে কি আমি আমাকে রক্ষা করতে পারি না, বলেন কি করে? সত্যি বাবা জানেন? এই জন্য তত্ত্বে কি বলছে জানেন? আমরা অনেকে জানি কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল, যেখানে আঠারো দিনে লক্ষ লক্ষ কোটি কোটি সেনা মারা গিয়েছিল। কিন্তু তত্ত্বে বলছে না না, আজও সে যুদ্ধ চলছে। কোথায় গো? এই সংসার কুরুক্ষেত্রের ময়দানে। তত্ত্বে কি লিখেছে? কুরুক্ষেত্র বলি জানে ভারত ভূমিতে, দিব্য জ্ঞানে দেখলে পাবে মাতৃ জনিতি জন্ম মৃত্যু দেখো দেখাইয়া, কামনায় পড়িয়া জীব মরিছে যাইয়া। ধারণ নাই ধর্ম করে পতনে মরণ, ইয়া হইতে কুরুক্ষেত্র আর নাহি ত্রিভুবন। ভেবে দেখুন তো, আঠারো দিনের যুদ্ধে কত সেনা মারা গেল, কিন্তু সংসার কুরুক্ষেত্রের ময়দানে পাঁচ মিনিটের যুদ্ধে প্রত্যেক দিন লক্ষ লক্ষ কোটি কোটি সেনা মারা যাচ্ছে। কি করে মরছে বলেন তো? এতটুকু বস্তুর মধ্যে লক্ষ লক্ষ জীব সত্তা থাকে। ভাবুন, এই জীব সত্তার থেকে যে সবচেয়ে ক্ষমতাবান সে একমাত্র মাতৃজঠরে বেঁচে থাকে, আর সব মরে যায়। ভাবুন তো মা, একটা সন্তানকে পেতে কোটি কোটি সন্তানকে বলিদান করে দিচ্ছি আমরা প্রত্যেক দিন। পৃথিবীতে একজনের হত্যা করলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, আর প্রত্যেক দিন আমরা যে লক্ষ লক্ষ কোটি কোটি জীব হত্যা পাপে লিপ্ত হচ্ছি, বলুন তো এ বিচার কি আমাদের হবে না? এই এই জন্য বলছে এই তত্ত্ব বোঝা এ বড় কঠিন ব্যাপার, এটা অনুধাবন করতে পারি না। তাহলে কি করে জীব মরছে? নিত্য রমণ নিয়ে জীব যুদ্ধক্ষেত্রে যায়, কামনায় পড়িয়া জীব অকালে মরায়, কিন্তু বৃন্দ আবর্তন যার শনিতে হয়, কোন কোন ভাগ্যবানে সে বস্তু গাঢ়তা নাই। উজাইয়া যাবে রতি গোলক ভুবন, গুরু উপদেশ মন্ত্র পেয়েছে যে যান। এই যে মা, আমি যতই তত্ত্ব কথা বলি আর বাবারা যতই তত্ত্ব কথা শুনুক, যতদিন এই মায়েদের কৃপা না হবে ততদিন কেউ কোনো দিন সেই ভজনে উঠতে যেতে পারবে না।